হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখো একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দেব, এটা তোমাদের সবার কিন্তু কাজে আসবে। তো দেখো এখানে কিন্তু আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি। বেশিরভাগ শাড়িতেই দেখবে পিসটা কিন্তু একই সাথে থাকে। তো এই যে এই রকম শাড়িগুলো দেখো একই রকমের, তো এটা কিন্তু আমাকে মাপ করে সাইড থেকে কেটে নিতে হবে। একদিকে আঁচল করাই আছে আর একদিকে কিন্তু একই সাথে পিসটা জুড়ে দিয়েছে, তো এটা কিন্তু বোঝা যায় না। তো এই জন্য কি করতে হবে, এখান থেকে মাপ করে আমাকে ব্লাউজের জন্য পিসটা কেটে নিতে হবে। তো আজকে আমি এটাই তোমাদের দেখিয়ে দেব যে ঠিক কতটা মাপ কেটে নিলে একটা ব্লাউজ ঠিকঠাকভাবে বানানো যায়। ফার্স্টেই দেখো এই লম্বাটা আমি মেপে নিচ্ছি। এই যে এই লম্বাটা কিন্তু আমার এখানে 100 সেন্টিমিটার আছে। তো এক একটা শাড়ির এক এক রকম লম্বা থাকে, তো এই রকম যদি 100 সেন্টিমিটার থাকে তাহলে তোমরা এই দিকের চওড়াটা কতটা কাটবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখান থেকে আমি মাপ করে নিচ্ছি 90 সেন্টিমিটারে, মানে 1 মিটারের থেকে 10 সেন্টিমিটার কম। তো এটা কিন্তু একটা 34 সাইজ 32 সাইজ গ্লাস হাতা ব্লাউজ সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। তো যারা নতুন আছো তাদেরকে বলবো তোমরা 1 মিটার নিও, কারণ হচ্ছে তোমাদের হয়তো একটু কাটতে অসুবিধা হতে পারে। আর যারা রেগুলারলি বানাচ্ছ তারা 90 সেন্টিমিটারেই কিন্তু আরামসে একটা ব্লাউজ বানিয়ে নিতে পারবে। তো আমি দেখো এখানে মাপ করে 90 সেন্টিমিটারে এই যে কাটিংটা লাগালাম। এবার এখান থেকে যে কোনো একটা সুতো ধরবে, তো একটা সুতো ধরে আস্তে আস্তে টান দেবে, জোরে কিন্তু টান দিলে সুতোটা ছিঁড়ে যাবে। তো ওই সুতোটা ধরে যদি আস্তে আস্তে টান দাও তাহলে কিন্তু সুতোটা ঠিক সোজাসুজি বরাবর একদম দেখবে একটা লাইন টেনে দেবে। তো ওই লাইন ধরেই কিন্তু তোমরা কেটে নেবে, তাহলে কিন্তু পিসটা একদম সুন্দরভাবে সোজা হয়ে কাটিং হবে। তো এইভাবে করে কাটিংটা করবে, দেখবে সুন্দরভাবে পিস কাটিংও করে নিতে পারবে আর শাড়ির একটা দিক কিন্তু সোজা হয়েই থাকবে। তো ওই জন্য তোমাদের আজকে আমি একটু দেখিয়ে দিলাম। তো চলো, এই ছিল আমার কাটিং। এবার আমি তোমাদেরকে এই পিসটার ওপরেই কাটিং করে একটা গ্লাস হাতা ব্লাউজ বানিয়ে দেখাবো যে কতটা সিট পড়ে থাকছে আর আমি কিভাবে বানাচ্ছি। তো আমি আগে থেকেই কিন্তু লাইলিনগুলো কেটে নিয়েছি। এবার দেখো প্রত্যেকটা কিন্তু লাইলিন আমি আগে বসিয়ে সেট আপ করে নেব। দেখো যেখানে যেটা সেট আপ হচ্ছে ঠিক সেখানে সেটা রেখে দিচ্ছি। আগে আমি রেখে দেখে নেব কোথায় কোনটা দিলে ঠিক হচ্ছে। এবার সেম পয়েন্টে কিন্তু আমি কেটে নেব। তো আমাকে পিচ বাঁচাতে গেলে এই যে যেখানে যেটা সেট আপ হয়ে যাচ্ছে দেখো, আমি কিন্তু খুব কম কাপড়েই ড্রেস বানিয়ে ফেলি, সেইভাবে কাটিং করাটাও তোমাদের শিখে নিতে হবে। তো কাপড় একটু কম নষ্ট করাটাই বেটার আমার মনে হয়। তো আজকে আমি তোমাদের ওই জন্য মাপটাও বলে দিলাম যে তোমরা কিভাবে এই মানে কাটিংগুলো করলে কম কাপড়ে জিনিস বানাতে পারবে আর কি। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়েই কাটিংটা করছি। প্রত্যেকটা টুকরো কিন্তু আমি সমানভাবে কেটে নিয়েছি। নেওয়ার পর এবার কতটা কাপড় পড়ে আছে সেটাও দেখিয়ে হাতার কাটিংটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদম কিন্তু একটা নর্মালি গ্লাস হাতা হবে। তো এই যে এই পাড়ের দিকের অংশটা আমি ভাঁজ দিয়ে এই কাটিংটা বসিয়ে গ্লাস হাতার মাপ করে কেটে নেব। তো এইভাবে করে কেটে নেওয়ার পরে কত টুকরো কাপড় পড়ে আছে তো সেটুকু দেখাচ্ছি, আর কিভাবে পট্টি কাপড় কাটবো সেগুলো আজকে পরিষ্কার করে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত কাটিং করে নেওয়ার পর আমার কাছে এই কাপড়ের টুকরোটা বেঁচে রয়েছে। তো এই টুকরোটা দিয়েই কিন্তু আমি গলাপট্টি, পাশপট্টি, ফিতে সমস্ত কিন্তু কাপড় কেটে নেব। আর এই যে যে টুকরোটা আছে এই টুকরোটা মানে ছাপা টুকরোটা দিয়ে আমি লটকন তৈরি করে দেব। তো এইভাবে করেই কাটিং করব। তো আমি মেপে তোমাদের কেটেও দেখাচ্ছি। এবার দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সামনের পাট ও পিছনের পাট আমি জুড়ে নিয়ে চলে এসেছি। তো কিভাবে কাটিং করছি আর কোন দিক থেকে কাটিং করছি তোমরা দেখো। এই যে এই বাঁকা দিকে যে কাপড়টা আছে কাটিংয়ের, ওখান থেকে আমি গলা পট্টি দুটো বার করে নেব। তারপরে যে সমানে সিট আছে ওই সিটগুলো থেকে লম্বা লম্বা করে পট্টির জন্য কাপড় কেটে নেব, তাহলে খুব সহজেই কিন্তু হয়ে যাবে। তো আমার কাপড় কিন্তু কম নষ্ট হবে, আবার কাটিংগুলোও কিন্তু খুব সুন্দরভাবে আমি করে নিতে পারবো। ওই জন্য তোমাদেরকে আজকে আমি পুরো মাপ সহ কাটিং করে দেখিয়ে দিলাম।
তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজটা কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে বলবে। তো আজকে আমি একদম নর্মাল সিম্পল একটা ব্লাউজ বানিয়ে দেখালাম। তো এই ধরনের বম্বে কাট ব্লাউজ যদি তোমরা বানাতে চাও তাহলে কতটা কাপড় কাটবে সেটাও আমি তোমাদেরকে পুরো মাপ সহ আজকে বলে দিলাম। যারা পুরো ভিডিওটা দেখছো তারা বুঝতে পারবে যে কতটা কাপড় কাটলে একটা ব্লাউজ বানানো যায়। তো এই ভিডিওটা তোমাদের অনেকের কাজে আসবে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে আজকের কাজ আমার কেমন ছিল। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আমার পাশে আছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু তাদের জন্য রইল অনেক ভালোবাসা। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।